হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। অনেকদিন পর আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি, অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আমাদের বাসায় আজকে অনুষ্ঠান আছে, তো আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে আসছি। অলরেডি আমাদের অনেক মেহমান চলে আসছে, আরও আসা বাকি আছে। তো চলেন কিভাবে কি সাজানো হয়েছে আপনাদেরকেও একটু দেখাই। এইটা হচ্ছে আমাদের রাস্তায় গেট দেওয়া হয়েছে সুন্দর করে, দেখে মনে হচ্ছে যেন বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, তাই না? এইখানে সবাই কাজ করছিল, আসলে এখনো সাজানো কমপ্লিট হয় নাই, তো আস্তে আস্তে সব সাজানো হচ্ছিল। মোটামুটি সাজানো হয়েছে, আর টুকিটাকি যেগুলা ছিল এগুলা এখন করতেছে। সবাই মিলে একসাথে কাজ করলে অনেক তাড়াতাড়ি সব কমপ্লিট হয়ে যায়, তাই না? আর এইদিকে আমাদের শাকসবজি সব কিছু নিয়ে আনা হয়েছে, পরে যেন কোনো প্রবলেম না হয় তাই সব কিছুই বেশি বেশি করে নিয়ে আসছে। আসলে আমাদের বাড়িতে অনেক মানুষকে খাওয়ানো হবে, প্রায় বলতে গেলে 2 থেকে 2,500 মানুষ হবে, তাই সব কিছুর আয়োজন বেশি বেশি করে করছে। আর এদিকে আমরা ফুল নিয়ে সবাই দুষ্টামি করছিলাম। আসলে আমাদেরকে ফুলগুলো দেওয়া হয়েছে অনেকগুলা মালা বানিয়ে দেওয়ার জন্য। আর আমাদের অবস্থাটা দেখ, মালা না বানিয়ে বসে বসে সবাই মিলে এখানে মালা নিয়ে দুষ্টামি শুরু করে দিচ্ছে। মানে এটা কোনো কথা বলেন? আর আমি তো ফুলগুলো নিয়ে কি যে পাগলামি শুরু করে দিছি, মানে কি আর বলবো বলেন। আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে প্রায় 12টা না 15টার মতন মালা বানানোর জন্য। আর আমি কি মালা গাঁথবো, আমি বসে বসে গল্প করছিলাম ওদের সাথে। প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো লাগছে আমার 15টা মালা গাঁথতে। হ্যাঁ, সবাই মিলে কাজ করলে এমনটাই হয়, গল্প করতে করতে সময়টা জানি কিভাবে চলে যায় একদমই বুঝতে পারি না। কোনো ব্যাপার না, আমরা সবাই মিলে একসাথে সবগুলো মালা গেঁথেই ছাড়বো, না গেঁথে কই আর যাবো বলেন। যাই হোক, তাড়াতাড়ি করে মালাগুলো গাঁথতে হবে। এই তো বেশি তাড়াহুড়া করলে যা হয় আর কি, দেখেন মালাটা পুরো ছিঁড়েই ফেলছি। তো ফাইনালি সবগুলো মালা গাঁথা কমপ্লিট করতে পারছি। দেন আমি আমার হাতে একটু আলতা লাগাইছি, আলতা লাগানোর পর আমার হাতের লুকটাই চেঞ্জ হয়ে গেল। এইটা হচ্ছে আমাদের রাতের ফাইনাল লুক, কত সুন্দর লাগতেছে তাই না? I am তো পুরাই অবাক। দিনের থেকেও রাতের ভিউটা অনেক বেশি সুন্দর লাগতেছে, একদম পুরা বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল হইতেছে। বাট এখানে কারো বিয়ে নাই, এটা আমাদের অনুষ্ঠান। আর এটা হচ্ছে আমাদের বাড়ির ভিতরে যে সাজানো হয়েছে, যেখানে আমাদের মেন অনুষ্ঠান। আমাদের পুরা বাড়িটাই কিন্তু এভাবে সাজানো হয়েছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল তাই না? দেন এখানে আমাদের মেন অনুষ্ঠানটা শুরু হয়ে যায়। এখন সন্ধ্যা আরতি দেওয়া হবে, তাই সবকিছু রেডি করছিল। এখানে যা যা টুকিটাকি কাজ ছিল সবকিছু শেষ করে এখানে আরতি দেওয়া শুরু করে দিছে।
তো আর কি, এখানে আরতি দেওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আরতি শেষ করে দেখেন আমরা সবাই মিলে এখানে বসে বসে কাজ করছিলাম। সকালে যে শাকসবজিগুলো আনা হয়েছে এখন সবগুলো কাটা হচ্ছে। এই শাকসবজিগুলো কালকে রান্না করা হবে, দেন আমরা আজকে কেটে রেখে দেব। আর এইদিকে সব কিছু এখানে রান্না করা হবে, ওনারা রান্না করবে। এইদিকে রাতের অনুষ্ঠানটা স্টার্ট হয়ে যায়। আর দেখেন সবাই কত বেশি এনজয় করছিল। আমরা সবাই মিলে এত মজা করছি ভাই, কি বলবো। এখন ভিডিওটা এডিট করতে বসে অনেক মিস করতেছি। ওই দিনটা যদি আবার পিছিয়ে আসতো কত ভালো হতো, তাই না? তো যাই হোক, আজকের অনুষ্ঠানটা এখানেই শেষ। আবার কালকে সকাল সকাল আপনাদের সাথে দেখা হচ্ছে। এই তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে চলে আসছি, আর এখন প্রায় 6টা বাজে। আজকে কিন্তু আমাদের মেন অনুষ্ঠানটা হবে, এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। আমরা সবাই এখানে ছাদে চলে আসছি একটু ফটোশুট করার জন্য। এত সুন্দর একটা ড্রেস পরছি, আর যদি ছবি তুলতে না পারি এটা কি হয় বলেন? তারপর আর কি, সবাই ছবি তোলা নিয়ে বিজি, আমিও সবাইকে একটু একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এদিকে আমার কিউটি ভনু, ও মাত্রই ঘুম থেকে উঠছে, আর কিভাবে ক্যামেরার দিকে তাকাই আছে দেখেন। তো বাইরে দেখেন কত মানুষ চলে আসছে, এখনো আরো অনেক মানুষ আসা বাকি আছে, আস্তে আস্তে সবাই চলে আসবে। তো আমরা যেহেতু রেডি হই নাই, তো এখানে রেডি হচ্ছিলাম। আমি কিন্তু আজকে অনেক সুন্দর একটা জামা পরছি। কি আর বলবো, আমি বাদে সবাই সেম সেম শাড়ি পরছে, সেম সেম ড্রেস পরছে, শুধুমাত্র আমি অন্য ড্রেস পরছি। থাক, কোনো ব্যাপার না। সবাইকে দেখেন কত বেশি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমাদের সবার ফাইনাল লুক। আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে আমাকে। আর আমাদের বাড়ির সবাই মিলে সেম সেম শাড়ি পরছে। সবাই মিলে এরকম সেম সেম পরলে দেখতে একটু অন্যরকমই সুন্দর লাগে। আমাদের বাড়ির সামনে এরকম ছোট ছোট অনেকগুলো দোকান বসছে। আমরা সবাই মিলে এখানে কিছু কেনাকাটা করছিলাম। দেখেন কত জিনিস উঠছে, সবগুলো জিনিসই কিন্তু সুন্দর সুন্দর ছিল। অনেক রকমের টিপ ছিল, ব্যাগ ছিল, এখানে অনেক জুয়েলারি ছিল। দেন কেনাকাটা শেষ করে আমরা এখানে সবাই বসে বসে বাইরে দেখছিলাম। সকাল থেকে আমরা সবাই এত পরিমাণে হাঁটাহাঁটির উপরে ছিলাম, এক একজন অনেক টায়ার্ড হয়ে গেছে। বাইরে এখানে সবাই খেতে বসে পড়ছে। আমাদের এখানে কিন্তু এভাবে খাওয়ানো হয় সবাইকে। অনেক মানুষ হয়েছে, কি বলবো। তো আমরা এখানে এসে বসে পড়ছি খাওয়ার জন্য। এখন প্রায় 3টা বাজে, আমরা এখনো কিছু খাই নাই। দেন খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিছি, আর এখন রাত হয়ে গেছে।
তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এখানে সবাই এনজয় করছিল আর একটু পরেই কিন্তু আমাদের অনুষ্ঠানটা শেষ হয়ে যাবে। এখানে বাইরে বাচ্চারা সবাই মিলে এনজয় করছিল আর আমরা ঘরে বসে বসে সবাই মিলে নাচানাচি করছিলাম। কি আর নাচবো, বসে বসে আমরা পাগলামি করছি। এখন আর কি, যে যাকে সামনে পাবে তাকে কাদা মাখিয়ে সব, এখন সবাই সবাইকে সুন্দর করে কাদা দিয়ে মেকআপ করিয়ে দেবে। আসলে অনেক মজাও লাগছিল, আবার অনেক খারাপও লাগছিল যে অনুষ্ঠানটা শেষ হয়ে গেল। আমাদের অনুষ্ঠানটা 3 দিনের ছিল, কিভাবে জানি 3 দিন চলে গেল বুঝতেই পারি নাই। আর সবাই দেখেন কত মজা করতেছে, সবাই সবাইকে কাদা মাখিয়ে দিচ্ছিল। এটা আসলে অন্যরকমই একটা মজা। আর আমি তো একটু দূরে দূরে ছিলাম যেন আমাকে কেউ লাগাতে না পারে, বাট আমার আন্টি তো আমাকে লাগিয়ে ছাড়লো। থাক, কোনো ব্যাপার না, একদিনই তো, সবাই মিলে একটু এনজয় করি। আর এদিকে আমি আমার মাকে, জেঠিমাকে বলতেছি যে একটু হাই দাও আমার ব্লগে। আর এটা হচ্ছে আমাদের ফাইনাল লুক। আমাদের কি বাজে অবস্থা হয়েছে দেখছেন। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.